বন্ধুরা, তোমাদের ঘরে যদি থাকে আটা আর যদি হাতে থাকে দশ মিনিট টাইম, তাহলে তোমরা এই আটা দিয়ে এত সুন্দর একটা হেলদি নাস্তা বানাতে পারবে। তো কি বলবো, তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে যদি দেখো তাহলে বুঝতে পারবে যে কেন এই নাস্তাটা এত হেলদি আর টেস্টি। আর সবথেকে বড় কথা, হেলদি টেস্টির সঙ্গে তোমরা যদি বাচ্চাদের স্কুলে টিফিনে দাও না, একদম হান্ড্রেড পারসেন্ট একদম ক্রিস্পি থাকবে।
সবার প্রথমে আমি অর্ধেক কাপ নিয়ে নিলাম আটা। এই আটাটা আমার নর্মাল আটা, তোমরা যদি মাল্টিগ্রেন না আরও হেলদি হবে। এখানে আমি দিয়ে দিলাম অর্ধেকের থেকে অর্ধেক কাপ বেসন, আর এখানে দিয়ে দিলাম ওইটুখানি সুজি। সুজিটা দিলে না দারুণ একটা ক্রিস্পি হবে আর টেস্ট আলাদা লাগবে সত্যি। এই তিনটে জিনিস মিলিয়ে তোমরা একবার হলেও এই হেলদি নাস্তাটা বানিয়ে দেখো, পুরো ভিডিওটা দেখো, তোমাদের হেভি পছন্দ আসবে। তো আমি কি করব, অল্প অল্প জল দিয়ে না একটা মোটা ব্যাটার বানিয়ে রেখে দেবো। তো এ দেখো বেশি জল দেবে না, তাহলে এর ভিতরে গাঁট মতো থাকবে, ঠিক আছে। দেখো এটাকে অল্প অল্প জল দিয়ে মিক্স করতে থাকবো, অল্প অল্প জল ঢালতে থাকবো, ব্যাস। দেখো একটু গাঢ় এরকম করে ব্যাটার বানিয়ে তোমরা এটা ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবে। কিছুক্ষণ বলতে গিয়ে অন্য কিছু বানাই, চলো দেখো হেলদি কী করে হয় এই নাস্তাটা সেটা দেখো। তো চলো ঢেকে রেখে দিলাম, ততক্ষণ সুজিটাও ফুলে যাবে, ঠিক আছে। তো আমি একটা গ্যাসে আগের থেকে কড়াই চড়িয়ে দিয়েছি, কড়াইটা হয়ে গেছে গরম। এখানে দিয়ে দেবো আমি দুই চামচ তেল, সর্ষের তেল। এবার তেল যখনই আমার গরম হয়ে যাবে একদম লো করে দিয়ে আমি অর্ধেক চামচ দিয়ে দিলাম জিরা। জিরা হেভি সুন্দর একটা টেস্ট আর ফ্লেভার। কড়ি পাতা দে না দেবা, চারটে থেকে পাঁচটা কড়ি পাতা দিয়ে দিলাম, এতে দারুণ একটা ফ্লেভার আসে। আর দিয়ে দিলাম অর্ধেক চামচ আদা কুচি, এটা একটু হালকা ফ্রাই করে নেবো। এর যে একটা ফ্লেভার না দারুণ লাগবে, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখো। এক চামচ দিয়ে দিলাম আর রসুন কুচি। এইবার আমি দিয়ে দেবো এখানে অর্ধেক পেঁয়াজ, এরকমই ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আর অর্ধেক যে উপরের টমেটোর উপরের যে বীজ না, উপরের পার্টটা আমি অর্ধেক কেটে নিয়েছিলাম ছোটো ছোটো করে। তো এতে কি হবে, এটাকে ভাজা করা যাবে না, জাস্ট একটু সটে করে নেবো, মানে ক্রিসপি মতো যেন থাকে এটা। এবার আমি এখানে পাতাকপি দিচ্ছি, মানে বাঁধাকপি। তোমরা এখানে পালং শাক দিতে পারো, যার যার শিমলা মির্চ দিতে পারো, যার যেটা পছন্দ হয়। পাতাকপি দিলে না দারুণ ক্রিসপি ক্রিসপি আর হেভি দারুণ ফ্লেভার লাগে। এই শীতের দিনে একবার বাঁধাকপি দিয়ে বানিয়ে দেখো। এখানে অর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ, আর কিছু দেবো না এখানে। আগে দেবো মশলা কী কী অ্যাড করি সেটা দেখো আটার সঙ্গে, ঠিক আছে। এটা জাস্ট একটুখানি ভাজা হয়ে গেছে, গ্যাসটা এবার সঙ্গে সঙ্গে বন্ধ করে রেখে দেবো। বন্ধ করে এটাকে ঠান্ডা করতে হবে, গরম দেওয়া যাবে না, ঠান্ডা করা হেভি দরকার এই সবজিটাকে।
ঠিক আছে? চলো এটা ঠান্ডা হতে হতে দেখি এটা কতদূর কী হলো। এইবার দেখো যেহেতু সুজি দেওয়া, এটা অনেকটা ফুলে গেছে। হুম, আমাদের চাই এরকম গাঢ় একটা ব্যাটার। এবার দেখো কিছু আমি মশলা অ্যাড করছি, এখানে অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম, অর্ধেকের থেকে অর্ধেক চামচ হলুদ গুঁড়ো কালারের জন্য, ওইটুখানি লঙ্কার গুঁড়ো, আর এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি মিক্স মশলা, আর এখানে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। চাট মশলা দিলে না হেভি টেস্টি লাগে, একদম চটপটে। এইবার এখানে অর্ধেক চামচ, এক চামচ দিয়েছিলাম মিক্স মশলা, এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম অর্ধেক থেকে অর্ধেক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দিলে না জাস্ট একটা ফ্লেভার আলাদা লাগে, কারি পাতা প্লাস ধনে পাতা। এবার এটাকে না এরকমই গাঢ় অবস্থায় এটাকে মিক্স করে নেবো ভালো করে, ঠিক আছে? সামান্য কিছু জিনিস তোমরা যদি ফলো করো না, এই রেসিপিটা বাচ্চার যদি দশ মিনিটের মধ্যে তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো, এক তো হেলদি হবে, মাখা বেলা এ ও করার ঝামেলা থেকে তোমরা বেঁচে যাবা। আর সবথেকে বড় কথা, একবার খেয়ে দেখো অসাধারণ লাগে, না খেলে বুঝতে পারবে না। আমাদের বাড়িতে তো এমনিই খেয়ে নেয়, চাটনিও দরকার হয় না। দেখো ঠান্ডা হয়ে গেছে, হালকা একটু গরম থাকলেও কোনো ব্যাপার না, যেন ঠান্ডা হয় এটাকে। এবার সেই সবজিটাকে দিয়ে দেবো আমি। এইবার আমরা জল দিয়ে দেখো কীরকম পরিমাণে একটা ব্যাটার বানাই সেটা দেখো। একটু একটু জল দিয়ে এটাকে মিক্স করতে থাকতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না। এতে আটা মানে সরি আটা সুজি টুজি আর কিছুই অ্যাড করো না, যা দেয়া হয়ে গেছে হয়ে গেছে। এর জন্য হিসাব করে তোমরা জলের পরিমাণটা একটু মিক্স করো, ঠিক আছে? একটু মিডিয়ামের থেকে একটু পাতলা থাকবে এই ব্যাটারটা। দেখো মিডিয়াম যদি থাকে তাহলে তোমার ইয়ে হয়ে যাবে, কি চিলা মতন হয়ে যাবে, চিলার থেকে একটু ন মানে পাতলা বানাবো এটাকে, ঠিক আছে? এই দেখো কত সুন্দর হয়েছে। সবথেকে বড় কথা এখানে আমরা দই ইউজ করিনি, দই ছাড়া যে এত সুন্দর টেস্টি চটপটা একটা টেস্ট বানা হয় তা কী বলবো। একটা প্যান নিয়ে নিয়েছি দেখো বড়, এবার একটু তেল দিয়ে দিলাম অল্প একটু। এবার তেলটারে একটু চারিতরফ লাগিয়ে দেবো। একদম জিরো অয়েলে তোমরা বানাতে পারো, তেল ছাড়াও এমনি নন স্টিক প্যানেও এমনি বানাতে পারো। তো আমি একটু এক চামচ এই ব্যাটার দিয়ে দিলাম, এটাকে এক দেখো পাতলা করে ফেলছি। তোমরা যদি জল দিয়ে আরও পাতলা করতে, যেহেতু আমি সবজি দিয়েছি না, যদি চপার দিয়ে চপ করে দিতাম তাহলে কিন্তু একদম পুরো ফেলিয়ে দিলে কিন্তু হয়ে যেত, কিন্তু আমি যেহেতু ছোটো ছোটো করে কেটে দিয়েছি তাই একটু আমার মিডিয়াম রাখতে হবে, ব্যাস এই ফারাক, ঠিক আছে? দেখো কতটা পাতলা করে দিয়েছি, পাতলা যত করবে তত ক্রিস্পি আর তত টেস্ট লাগবে, ঠিক আছে? দেখো আমি এটা মিডিয়াম করে একদম সুন্দর উপর দিয়ে দেখো বেসনের জন্য না দারুণ একটা, একদম ফাটবে না টুটবে না, আর সুজির জন্য হবে ক্রিস্পি। তিনটে জিনিসের তিনটে গুণ আলাদা, ঠিক আছে? সুজিটার জন্য কি হবে, ক্রিস্পি হবে, বেসনের জন্য সেট ভালো হবে, আর আটা তো আটা তো কী বলবো প্রচণ্ড পরিমাণে হেলদি। তো এইবার আমি দেখো পাল্টিয়ে দিলাম, পাল্টিয়ে দিয়ে কোনো কিছু তেল দেবো না, ব্যাস একটু ব্রাশ করে দেবো উপর দিয়ে, হ্যাঁ, তাতেই এত সুন্দর টেস্ট আসবে।
তোমরা ঘি দিয়ে বানাতে পারো, আমি কুকিং অয়েল দিয়ে বানিয়েছি। এই দেখো কালারটা দেখো অসাধারণ না? সবজিটা আর টমেটোটা যা লাগবে না মুখে দিলে একদম গলে যাবে। এইভাবে আমি সবকটা পরোটা বানিয়ে নেব। তো চলো আরেকটা বানাতে বানাতে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা দিল্লি থেকে ছাড়ছি। তোমরা আমার ভিডিও অনেক পছন্দ করছো, thank you. যারা আমার ভিডিওকে দেখছো thank you, আর যারা আমার ভিডিওকে দেখে সাবস্ক্রাইব করেছো তাদেরকেও thank you জানাই। একবার লাইক করা, কোথা থেকে দেখছো একটু ভিডিওটা একটু কমেন্ট করো। কমেন্ট করলে এই ভালো লাগে, হ্যাঁ তোমাদের পছন্দ এসেছে যায় যে একটা কমেন্ট করেছো। আর প্লিজ একবার এই রেসিপিটা তোমরা ট্রাই করো, ট্রাই করলে বুঝতে পারবে কত টেস্টি চটপটা একদম, যেরকম মশলা সেরকম সবজি। তো একবার ট্রাই করলে বুঝতে পারবে এর কত মানে কতটা হেলদি আর কতটা টেস্টি লাগে। তো দেখো দ্বিতীয় পরোটাটা বানানো হয়ে গেল আমার এরকম কথা বলতে বলতে, হ্যাঁ সকালের নাস্তা। তো তোমরা এটাকে পরোটা বলো, চিলা বলো, যা বলো, ঠিক আছে। তো যেরকম মাখাবেলা ঝামেলা ছেড়ে যেরকম কিছুদিন আগে আলুর পরোটা কি সুন্দর সবার পছন্দ এসেছিলো সেরকমই। হ্যাঁ এই দেখো এটাও আমি পাল্টিয়ে দিলাম। তো এরকম করে আমি যা বাড়িতে যে কজন মানুষ সব সে কটা বানাবো, চার পাঁচটা বানিয়ে নেবো। চলো বানানো আমার হয়ে গেছে, এবার আমি একটু সার্ভ করে দেখাই। তো এ দেখো একটা প্লেট নিয়ে নিয়েছি, দেখো এটা কালার দেখো অসাধারণ লাগছে না? তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো, কোথাও দূর সফরে গেলে তখন দিতে পারো। আর সবথেকে বড় কথা এ যেরকম খেতে টেস্ট এরকম একদম দেখো হাতের মুঠোর মধ্যে আসছে, সফটও এরকম থাকবে। মানে আমাদের রুটি নিয়ে গেলে যেমন শক্ত হয়ে যায়, রুটিতে শুধু একই জিনিস থাকে, কিন্তু এটা সব রকম সবজি থাকবে, হেলদি। শুধু একটুখানি বাইরে যখন তোমরা কোথাও ঘুরতে যাবে, এখন তো ছুটি পড়ে যাবে বাচ্চাদের, তখন এই পরোটা বানাও আর একটু টমেটোর কেচাপ নাও বা কিছু না, বাচ্চাদের আর কিছু লাগবে না, পুরো রাস্তা এনজয় করতে করতে যাবে খেতে খেতে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো এটা।